এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজব একটা ব্যাপার, আমার মোবাইল ফোনটি আমার কাছ থেকে দূরে রয়েছে এবং আমি হাতের ইশারায় আমার মোবাইল ফোনে স্ক্রল করতেছি, ভিডিওতে লাইক করতেছি এবং স্ক্রল ডাউন করতেছি। আমার হাতের ইশারাতেই আমার মোবাইল ফোনটি চলতেছে। আপনারা চাইলে আপনার ফোনের ভিতরেও এই অপশনটি ব্যবহার করতে পারেন। এর জন্য আপনার প্রয়োজন পড়বে একটা অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার মোবাইল ফোনটিকে হাতের ইশারাতেই চালাতে পারবেন। অনেক সময় দেখা যায় আমার মোবাইল ফোনটি দূরে রয়েছে, তো আমরা চাইলে আমাদের মোবাইল ফোনটিকে হাতের ইশারায় অপারেট করতে পারবো। তো কিভাবে করবেন সেটা দেখানোর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আপনি যদি আপনার মোবাইল ফোনটিকে হাতের ইশারায় ব্যবহার করতে চান তাহলে আপনাকে একটা অ্যাপ্লিকেশনের সাহায্য নিতে হবে। অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন সেটা ভিডিওর শেষের অংশে দেখাবো, কোথায় থেকে ইনস্টল করবেন সকল কিছু দেখিয়ে দিব। তার আগে সর্বপ্রথম দেখিয়ে নেই অ্যাপ্লিকেশনটিতে কিভাবে সেটিংসগুলো করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন দিলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখান থেকে এই যে উপরের যে অপশন রয়েছে অ্যালাউ, এখান থেকে অ্যালাউতে প্রেস করবেন। অ্যালাউতে প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এখান থেকে এই অপশনটিতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এইখান থেকে আপনি চলে যাবেন ইনস্টল অ্যাপের ভিতরে। ইনস্টল অ্যাপের ভিতরে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে Spatial Touch নামের একটা অপশন রয়েছে, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন এবং এটাকে অন করে দিবেন এবং এখান থেকে অ্যালাউতে প্রেস করে দিবেন। এরপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ওকে, তো এবার আপনি এখান থেকে বেসিক পোজ এবং বেসিক যে স্টাইলগুলো সেগুলো আপনি শিখে নেবেন। যখন আপনি আপনার মোবাইল ফোনের সামনে এইভাবে ফিঙ্গার আনবেন তখন আপনি দেখতে পারবেন নিচে একটা অপশন চলে আসছে যেখানে আপনার আঙ্গুলটি গ্রিন আকারে শো করতেছে। এবার এইখানে স্ক্রিনের ভিতরে যে পোজগুলো শেখানো হয়েছে, যেমন বেসিক পোজে যদি আপনি ক্লিক করেন তাহলে বেসিক পোজগুলো দেখতে পারবেন যে বেসিক পোজ কিভাবে আপনাকে ব্যবহার করতে হবে। সেই সাথে টু ফিঙ্গার পোজে ক্লিক করে আপনি জানতে পারবেন যে টু ফিঙ্গার পোজ কিভাবে ব্যবহার করে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ড্রাগ অপশন, এই ড্রাগ অপশনে ক্লিক করে আপনি কিন্তু জানতে পারবেন আপনার ফোনটি কিভাবে ড্র্যাগ করবেন। সকল কিছু কিন্তু এখানে টিউটোরিয়াল দেওয়া রয়েছে। সেই সাথে এখানে কিছু সেটিংস রয়েছে, যেমন পার্সোনাল সেটিং। পার্সোনাল সেটিংয়ের ভিতরে ম্যাক্সিমাম রেঞ্জ রয়েছে, মানে আপনি আপনার ফোনটি কত দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে ম্যাক্সিমাম রেঞ্জ রয়েছে 200 সেন্টিমিটার। এখান থেকে আপনি চাইলে সেন্সিটিভিটিটা কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন, ড্রাগ স্পিড কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন, টু ফিঙ্গার স্পিড ড্রাগ, এখান থেকে আপনি এগুলোকে কন্ট্রোল করতে পারবেন। এখানে বেশ কিছু সেটিংস রয়েছে, এগুলো আপনি এক এক করে দেখে নেবেন। এবার আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু সেটিংস শেষ হয়ে গেছে। এবার আমরা এখান থেকে দেখে নেব কোন কোন অ্যাপ্লিকেশনের ভিতরে আমি হাতের ইশারায় আমার ফোনটিকে চালাতে পারবো। এর জন্য সাপোর্টেড অ্যাপে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অ্যাপ্লিকেশনের লিস্ট দেওয়া রয়েছে। তার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে YouTube, Netflix, Prime Video, Disney shorts, reel, TikTok এবং ইনস্টাগ্রাম, এই অ্যাপ্লিকেশনগুলোর ভিতরে আমি আমার ফোনটিকে হাতের ইশারায় ব্যবহার করতে পারবো। ওকে, তো এবার আমি এখান থেকে চলে যাচ্ছি ইউটিউবের ভিতরে এবং ইউটিউবের ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি হাতের ইশারায় ফোনটিকে ব্যবহার করতে পারি কিনা। এর জন্য আমি চলে যাচ্ছি ইউটিউবে এবং ইউটিউব শর্টসে। ইউটিউব শর্টসে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা শর্টস ভিডিও চলতেছে। তো এখানে দেখুন আমি আমার হাতের পজিশনটা যখনই এরকম করব, আমার ফোনের নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গ্রিন আইকন হ্যান্ড শো করতেছে। দেখতে পাচ্ছেন আমি হাত নাড়ালে এটাও কিন্তু নড়তেছে। এবার যদি আমি আমার আঙ্গুলটাকে এভাবে সরাই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ক্রল হচ্ছে, স্ক্রল ডাউন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন হচ্ছে। এবার যদি আমি টু ফিঙ্গার দেই তাহলে দেখুন এখান থেকে এটা কিন্তু নিচের দিকে স্ক্রল ডাউন হবে। টু ফিঙ্গার যখন আমি ড্র্যাগ করবো তখনই আপনারা দেখতে পারবেন স্ক্রিনের উপরে কিন্তু কয়েকটা অপশন আসবে। এখান থেকে যদি আমি ডান দিকে নেই তাহলে লাইক হয়ে যাবে এবং ডান বাম দিকে নিলে কিন্তু কমেন্ট হবে। এভাবে কিন্তু আপনি এখানে অপশনগুলো দেখতে পারবেন এবং আপনার হাতের ইশারায় ফোনটিকে আপনি স্ক্রল করতে পারবেন, স্ক্রল ডাউন করতে পারবেন, লাইক দিতে পারবেন, কমেন্ট করতে পারবেন। এবার চলুন এই অ্যাপ্লিকেশনটি আপনি কোথা থেকে ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে সার্চ করবেন স্পেশিয়াল টাচ লিখে। স্পেশিয়াল টাচ লিখলে আপনি দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। আইকনটা ভালোভাবে দেখে রাখুন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে যেভাবে সেটিংস করা দেখালাম এভাবে সেটিংস করে নিলেই আপনার ফোনটিকে আপনি হাতের ইশারায় ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যখন আমরা মোবাইল ফোনটিকে কোথাও রেখে আমরা রিলস দেখি, শর্টস দেখি বা টিকটক দেখি, তখন কিন্তু আমাদের এই জিনিসটা খুবই কাজে দিবে এবং এইটা যদি আপনার ফ্রেন্ডের ভিতরে কেউ দেখে তাহলে সে কিন্তু অবাক হয়ে যাবে যে আপনি হাতের ইশারায় আপনার ফোনটি ব্যবহার করতে পারছেন। কেমন লাগলো আজকের স্পেশাল ভিডিও কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.